আল্লাহর নবী রহমতের নবী বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে আসে আল্লাহর পরিচয় নিয়া। মুসলমানের সন্তান তো মঈনুদ্দিন চিশতি আব্দুল কাদের জিলানির মতো আল্লাহর ওলি হয়ে মুসলমানের সন্তানও দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহর নবীর কথা বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। সে আল্লাহকে ভালো করে চিনে, আল্লাহ পাককে ভালো করে জানে। এরপরে নবী বলেন, এরপরে তোমার সন্তানের এই বুজুর্গি নষ্ট হলো কেমনে, আজ সে কেমনে বেনামাজি হলো, সে কেমন করে আজকে নেশা করে, কেমন করে বাপ মার সাথে বেয়াদবি করে, কেমন করে ইসলামের বিরুদ্ধে কথা বলে। নবীজি বলেন, এর জন্য এক নম্বরে দায়ী তুমি মা, তুমি বাবা। পাথরে খুদাই করে লিখে দাও, সন্তান শিশুকালে যা শিখে, শিশুকালে যা দেখে, শিশুকালে যা বুঝে, এটা মরণ পর্যন্ত তার আসর থাকে। কাদামাটি যা খুশি লিখতে পারবেন, মাটি যদি শক্ত হয়ে যায় লিখতে চাইলেও লেখা যায় না। চারা গাছে পানি দিলে লাভ হয়, গাছ যদি মোটা হয়ে যায় তখন পানি দিয়েও লাভ হয় না। ঠিক কিনা জোরে কন? এজন্য উলামায়ে কেরাম উলামায়ে কেরাম আজ মাদারিস গুলাতে নুরানি বিভাগে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি ঢুকাই দিয়েছেন। নুরানি পাঁচ বৎসর মাদ্রাসায় যে পড়ানো হয় আপনার শিশু বাচ্চাটাকে, ওই শিশু বাচ্চাটা পাঁচটা বৎসর যখন মাদ্রাসায় পড়বে, সে কোরআন হাদিসের পাশাপাশি ইসলামের মৌলিক জ্ঞান এর পাশাপাশি স্কুলের অঙ্ক ইংরেজিও এখানে সমমানের পড়বে। যেহেতু আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, হাই স্কুলে ভর্তি হতে তার যেন কোনো সমস্যা না হয়, অনায়াসে যেন ভর্তি হতে পারে। লাভ হলো কি, এই পাঁচ বৎসরে তার কলিজায় মুসলমানি শিখাইয়া দেওয়া হয়েছে, তার কলিজার ভিতরে এই কথাটা লিখে দেওয়া হয়েছে, এ জীবন জীবন নয়, মরণের পরে আসল জীবন, আর এ জীবনের প্রতিটা কাজের হিসাব তোমাকে আল্লাহর সামনে পুঙ্খানুপুঙ্খভাবে দিতে হবে। এই কথাটা আপনার সন্তান কচি, তার দিল দেমাগ কাদামাটির মতো, এই কথাটা তার কলিজা আর দেমাগে মাদ্রাসায় পাঁচ বৎসরে ঢুকায় দেওয়া হয়। শুধু তা না, পাথরে খোদাই করে লিখে দেওয়া হয়, যার কারণে ছেলে হাই স্কুলে গেলেও আল্লাহকে ভুলবে না, ভার্সিটিতে গেলেও নাস্তিক হবে না, বাংলা বিভাগে পড়েও যদি ঢাকা ইউনিভার্সিটিতে, যেখানে তার ডানে তাকালে নাস্তিক, বামে তাকালে নাস্তিক, সামনে তাকালে নাস্তিক, পিছনে তাকালে নাস্তিক, ওখানেও আপনার ছেলে কোরআনের পক্ষে আওয়াজ উঠাবে।
এজন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহর নবী রহমতের নবী বলেন, আল্লাহর নবী রহমতের নবী বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে আসে আল্লাহর পরিচয় নিয়া। ইহুদির সন্তানটাও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়ায় আসে, নাসারার সন্তানও আল্লাহর পরিচয় নিয়ে দুনিয়ায় আসে, হিন্দুর সন্তানটাও আল্লাহকে চিনে দুনিয়াতে আসে, মুসলমানের সন্তান তো মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানির মতো আল্লাহর ওলি হয়ে মুসলমানের সন্তানও দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ, জোরে বলে। এই কথাটা আমি বলি না, আমার নবী বলেছেন। আল্লাহর নবীর কথা বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। নবীজি বলেন, শোনো উম্মতের দল, তোমার সন্তান কিন্তু মঈনুদ্দিন চিশতির মতো, আব্দুল কাদের জিলানির মতো আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে এসেছে। সে আল্লাহকে ভালো করে চিনে, আল্লাহ পাককে ভালো করে জানে। এরপরে নবী বলেন, এরপরে তোমার সন্তানের এই বুজুর্গি নষ্ট হলো কেমনে? আজ সে কেমনে বেনামাজি হলো? সে কেমন করে আজকে নেশা করে, কেমন করে বাপ মার সাথে বেয়াদবি করে, কেমন করে ইসলামের বিরুদ্ধে কথা বলে? নবীজি বলেন, এর জন্য এক নম্বরে দায়ী তুমি মা, তুমি বাবা। নবী বলতেছেন, জানোনি মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে সন্তান বেনামাজি হয়, বাপ মার ভুল সিদ্ধান্তর কারণে বা সন্তান সুদখোর হয়, ঘুষখোর হয়। সন্তান এইভাবে বাপ মার সাথে বেয়াদবি করে। সন্তানের ব্যাপারে বাপ মার সিদ্ধান্ত ভুল ছিল, এই ভুল সিদ্ধান্তের কারণে আজকে বাপ মা খেসারত দেয়। এই কথাটা আমার নবী বলেছেন। কারণ আমার এই সন্তান যখন আল্লাহর পরিচয় নিয়ে আসলো, এই পরিচিতি ধরে রাখতে হলে, আল্লাহ পাকের পরিচিতি তার কলিজায় ধরে রাখতে হলে তাকে একটা ধর্মীয় পরিবেশে শুরুতেই লেখাপড়া করাইতে হবে। পরিবেশের কারণে তার এই দেমাগ নষ্ট হয়। ঘরের পরিবেশ সুন্দর করো। সন্তানের সর্বপ্রথম বিদ্যালয় হলো তার ঘর, সর্বপ্রথম শিক্ষক হলো তার মা, তার বাবা। আমার সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়, সর্বপ্রথম মাদ্রাসা হলো তার ঘর, আর সর্বপ্রথম উস্তাদ হলো মার বাবা।
এজন্য ঘরের পরিবেশে সন্তান যা কিছু দেখে তাই কিন্তু সে শিখে নেয়। ঘরের পরিবেশে বাপকে যা করতে দেখে তাই করে, ঘরের পরিবেশে মাকে যা করতে দেখে তাই করে। কারণ সন্তান শিশুকালে বাপ মারে বেশি ফলো করে। সর্বপ্রথম সে স্কুলের হুজ শিক্ষকরে দেখে না, দুনিয়াতে আসার পর সর্বপ্রথম সে মাদ্রাসার উস্তাদকেও দেখে না, সবার আগে তার মাকে দেখে, বাপকে দেখে। ঠিক কিনা জোরে বলো? মা যদি বেনামাজি হয় তাহলে বেনামাজির আসর সন্তানের উপরে পড়ে। ঘরের পরিবেশ যদি বেনামাজির পরিবেশ হয়, এই ঘরের পরিবেশে সন্তানের বুজুর্গি নষ্ট হয়। ঠিক কিনা জোরে বলো? সন্তান কিন্তু নামাজ লইয়াই আইছে। আমি মা আমি বাবা বেনামাজি হওয়ার কারণে সন্তান বেনামাজি হইতেছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। কথা বুঝেননি আপনারা পিছনে ভাইরা? আমার সন্তানের সামনে যদি আমি এমন করি তমুক করি, সন্তান কিন্তু তাই দেখতেছে, তাই শিখতেছে। সন্তান কিন্তু এগুলা এগুলা শিখে দুনিয়াতে আসে নাই, সে কিন্তু জিকির লইয়া দুনিয়ায় আইছে। আল্লাহু আকবার। জিকির লইয়া দুনিয়াতে আইছে, আল্লাহ আল্লাহ জিকির লইয়া দুনিয়ায় আইছে। এই কথাটা আমার নবীর কথা, এই কথাটা আমার নবীর কথা। তার অন্তর থেকে জিকির সরায়া, তার অন্তর থেকে জিকির সরায়া গান ঢুকাইয়া দিছি আমি মা, গান ঢুকাইয়া দিছি আমি বাবা। কারণ সন্তান একটু বুঝ হওয়ার পরে ঘরে গানের আওয়াজ শুনতেছে, মা গান বাজাইতেছে, বাবা গান শুনতেছে। কলিজার মধ্যে ছিল কোরআনের আওয়াজ, আসছে কোরআনের আওয়াজ লইয়া, কিন্তু এই গানের আওয়াজ ঢুকাইয়া দিছি আমি মা আর বাবা। বিশেষ করে মার আসর সন্তানের উপরে বেশি পড়ে, বাবার চেয়েও মায়ের আসর বেশি পড়ে। আমার এই এলাকার মা বোনেরা খেয়াল করে শুনো, সন্তান বড় হওয়ার পরে কেন তোমাকে মা বলে স্বীকার করতে চায় না গো, কেন তোমাকে খাওয়াইতে চায় না, কেন দুর্ব্যবহার করে, চোখের পানি জড়ায় জড়ায়া আমাদের কাছে কত মা নালিশ করো। একটু বুঝো গন্ডগোল কোন জায়গায়, কোথায় আমি গন্ডগোল করে রেখেছি, একটু নিজের বুঝো। আল্লাহর নবী বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। সন্তানের ব্যাপারে আল্লাহ পাক বাবাকে যতটা প্রশ্ন করবে, মাকে বাবার চেয়ে ডাবল প্রশ্ন করা হবে। কারণ সন্তান মাকে বাবার চেয়ে বেশি টাইম পায়। পেটে ছিল তাও বাপের পেটে না, মায়ের পেটে। তখনও মা যা করেছে এর আসর সন্তানের উপরে পড়ছে, ঠিক কিনা? দুধ খাওয়াইছে তাও বাপে খাওয়ায় নাই, মায়ে খাওয়াইছে। দুধ খাওয়ানোর সময় মা যা করেছে সন্তানের উপরে আসর পড়ছে।
একটু বুঝ হওয়ার পর সন্তান যদি হাঁটা চলা শিখলো, ঘরের ভিতরে হাঁটা চলা করে, তখনও মাকে বেশি টাইম দেখে, কারণ বাবা তো কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে গেল, ঘরের মধ্যে সন্তান মাকে বেশি টাইম পাইল। এজন্য শিশুকালে বাচ্চা যখনই দেখে মা নামাজ পড়ে, অবু সন্তানটাও তখন মায়ের সাথে নামাজে দাঁড়ায় যায়। আসেনি না নাই? জোরে বলেন। মা যদি পর্দা করে, সন্তান পর্দা করা শিখে। পেটে সন্তান লইয়া মা, পেটে সন্তান লইয়া মা যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হইয়া মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান লইয়া মা যদি বেশি বেশি টক খায়, সন্তান টক প্রিয় হয়। পেটে সন্তান লইয়া মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়, অলস। কারণ মা বেশি বেশি ঘুমানোর আসর সন্তানের উপরে পড়ছে। মা যদি পেটে সন্তান নিয়ে টুকটাক কাম কাজ করে, এর আসরটাও সন্তানের উপরে যায় পড়ে। এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান লইয়া মা যদি বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গান প্রিয় হয়, গায়ক হতে চায়। আর সন্তান পেটে লইয়া মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। আল্লাহু আকবার জোরে বলেন। মা সন্তান পেটে লইয়া যদি বেপরদায় চলে রে যুবক, এই সন্তান বড় হওয়ার পরে ব্রেন ঢিলা হয়, সন্তান প্রতিবন্ধী হয়। পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি বেপরদায় চলে, এই সন্তানে ব্রেন ঢিলা হয়, সন্তান প্রতিবন্ধী হয়। আর যদি মা সন্তান পেটে নিয়ে পর্দার ভিতরে থাকে, এই সন্তান বড় হওয়ার পরে জেহনি হয়, ব্রেইনি হয়, মেধাবী হয়। ভাইয়েরা বন্ধুরা, এটা অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, হাদিসের কথা বলি নেই, অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন। এজন্যই সন্তান পেটে নিয়ে আমি মা কেমনে চলবো, এটাও আমি মার সিদ্ধান্তের ব্যাপারে ভুল করা যাবে না, এখানেও আমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এজন্যই তো নবী বলেছেন, তোমার সন্তান দুনিয়াতে এসেছিল মঈনুদ্দিন চিশতির মতো, আব্দুল কাদের জিলানির মতো ওলি আল্লাহ হইয়া, এই সন্তান বেনামাজি বানাইছো তুমি মা, তুমি বাবা। ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, এই বাচ্চাটা দুধ পান করার সময়ও মার কাছেই থাকে, মার আমলের আসর যায় পড়ে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি শিশুকালে মা মাদ্রাসায় নিয়ে ভর্তি করলেন। উস্তাদকে বলেন, উস্তাদজি আমার সন্তানকে আলিফ বা তা সা শিখায়া দেন। উস্তাদ কয়, বাবা কুতুবউদ্দিন পড়ো আলিফ বা তা সা। শিশু বাচ্চায় কয়, না গো উস্তাদজি, আলিফ লাম মিম যালিকাল কিতাব। উস্তাদ তো অবাক, মায় কইছে আলিফ বা শিখাবো, কিন্তু ছেলে তো সূরা বাকারা শুরু করছে। উস্তাদ কই, বাবা পর পর, আমার কলিজা তুই শীতল করে দে বাবা, একটু পর পর। উস্তাদের সামনে কুতুবউদ্দিন পনেরো পারা হিফজ শোনায় দিছেন। এইবার উস্তাদ অবাক হয়ে চোখের পানি ঝরে উস্তাদ কান্দি, বাবা তোমার মা কেন এমন মজা করলো, কেন এমন ঠাট্টা করলো, একটু তাড়াতাড়ি মার কাছে চলো। উস্তাদ মার কাছে চলে আসলেন, পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করে, মা গো কেন তুমি মজা করেছো, কেন ঠাট্টা করেছো? তোমার ছেলেকে তুমি বলছো আলিফ বা শিখাবো, কিন্তু ছেলে তো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি পড়তে পড়তে আল্লাহর কালামের পনেরো পারা এক বসায় শোনায় দিছে। মা সেজদায় পড়ে আল্লাহর দরবারে কান্দে, কয় মালিক তোমার কুদরতি কদমে সেজদা দিয়া শুকরিয়া জানাই। মা কয়, উস্তাদজি আমি মজাক করি নাই, ঠাট্টা করি নাই, আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পাড়ার হাফিজ হয়ে গেল। তবে আমার যদ্দূর মনে পড়ে, আমি মা একজন কোরআনের পনেরো পাড়ার হাফেজা। আমার সন্তান পেটে আসার পর আমি শুধু কোরআন তেলাওয়াত বেশি বেশি করতাম। আমি যখন দুধ পান করাইতাম তখনও আমি কোরআন তেলাওয়াত বেশি বেশি করতাম। আমার মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছি, দুধের সাথে মনে হয় কোরআন তেলাওয়াত যায় ঢুকছি। ভাইরা বন্ধুরা এবার বলো, মা দুধ পান করানোর সময় যদি মা কোরআন পড়ে, দুধের সাথে যদি কোরআন যাইতে পারে, মা যদি দুধ পান করানোর সময় গান শুনে, দুধের সাথে গানও যাইতে পারে কি পারে না? একটু আওয়াজ দিয়ে কও, পারে কি পারে না?